আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের জন্য MCQ Suggestion-মূলক ক্লাস শুরু করছি। চলো ক্লাসটা শুরু করি। চলো পরিচ্ছেদ পাঁচে যে এমসিকিউগুলো তুমি না পড়লেই নয়, এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমরা দেখে আসি। দেখো এখানে আছে বা এক নাম্বার যেটা দেওয়া আছে, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। দেখো এটা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আসছে, রাজশাহী বোর্ড চব্বিশে আসছে, ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে এবং এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখতে পারো। তারপরে দুই নাম্বারটা দেখো, এই যুক্ত বর্ণটি কোন বর্ণ দিয়ে গঠিত? তাহলে এই যুক্ত বর্ণটি কোনটা দিয়ে গঠিত? খ, খ প্লাস ম। যদি তুমি মনে রাখবা, এই যে যদি ক্ষীয় থাকতো, যদি ক্ষীয় আর এটা দুইটা কিন্তু এক না। দেখো এটা ক্ষীয় থাকলে হবে ক প্লাস মূর্ধন্য, আর এটা হচ্ছে খ প্লাস ম। ক্লিয়ার? এটা হচ্ছে ক্ষীয় হলে হতো এটা। মনে রাখবা এই যে ক্ষীয়টার ইয়ার চেহারাটা দেখো, আর এই যে এটা হচ্ছে ব্রাহ্মণ, যে আমরা বলি ব্রাহ্মণ, আর বীর আর ক্ষীয় তো ব্যাখ্যা বৃক্ষ এগুলোর ক্ষেত্রে। তারপরে এটাও গুরুত্বপূর্ণ, এখন যেটা পড়ছো এটা দেখো এটা রাজশাহী বোর্ড পঁচিশে আসছে। তিন নাম্বারটা দেখো, ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম হচ্ছে অনুবর্ণ। এটা ঢাকা কুমিল্লা বোর্ড পঁচিশে আসছে, চট্টগ্রাম বোর্ড পঁচিশে আসছে, তেইশে আসছে এবং খুবই স্টার দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চার নম্বর, আমি যেগুলো বলতেছি খুবই গুরুত্বপূর্ণ দেখবা। চার নম্বর, বাংলা কার কয়টি? বাংলায় কার হচ্ছে তোমার দশটি। কার কার নাই? অবর্ণের কোনো কার নাই। এটা যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছে। দেখো পাঁচ নাম্বার, স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ কয়টি? স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ হচ্ছে দশটি। একটু আগে যা পড়ছো, যখন এটা বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছে। এই দুটো কিন্তু একই প্রশ্ন। তারপরে ছয় নাম্বারটা দেখো, বাংলায় মৌলিক ধ্বনি কয়টি? বাংলায় মৌলিক ধ্বনি কয়টি? তাহলে বাংলায় মৌলিক ধ্বনি বলছে, মৌলিক স্বরধ্বনি বলে ব্যঞ্জন বর্ণ বলছে মৌলিক ধ্বনি। তাহলে মৌলিক ধ্বনি বললে হচ্ছে সাঁইত্রিশটি, আর যদি মৌলিক স্বরধ্বনি বলে তাহলে ষাটটি, আর যদি মৌলিক ব্যঞ্জন বলে তিরিশটি। তাহলে তোমাকে বলছে মৌলিক ধ্বনি কয়টি, তাহলে হবে উত্তরটা হবে কি সাঁইত্রিশটি। দেখো এটা দিনাজপুর বোর্ড পঁচিশে আসছে, ময়মনসিংহ বোর্ড চব্বিশে আসছে, বরিশাল বোর্ড তেইশে আসছে। তার মানে খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখবো এটা। ওকে, Bangla Cyclone বই বের হচ্ছে, বই বের হলে তোমাদের এরকম স্টার দিয়ে দিয়ে দেওয়া দেওয়া হবে এগুলো। তারপরে দেখো সাত নম্বর, বাংলা ভাষায় ক্ষুদ্রতম একক কোনটি? বাংলা ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে কোনটি? ধ্বনি। বাংলা ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। এটা দেখো কুমিল্লা বোর্ড চব্বিশে আসছে, বরিশাল বোর্ড চব্বিশে আসছে, চট্টগ্রাম বোর্ড তেইশে আসছে, সিলেট বোর্ড বাইশে আসছে, ময়মনসিংহ বোর্ড পঁচিশে আসছে। আচ্ছা এবার দেখো সিলেট বোর্ড বাইশে আসছে কথাটার মানে কি? সিলেট বোর্ড বাইশে মানে পুরাতন বইও কথাটা ছিল, তার মানে এটা স্টার দিয়ে এটা পুরাতন বইও ছিল। ক্লিয়ার? তারপরে আট নাম্বারটা দেখো, কোনটি মৌলিক স্বরধ্বনি? আট নম্বরটা দেখো, কোনটি মৌলিক স্বরধ্বনি? তাহলে কোনটি মৌলিক স্বরধ্বনি? মৌলিক স্বরধ্বনি তোমরা এই পরিচ্ছেদগুলো পড়ার আগে আমার এই যে ক্লাসটা আছে ক্লাসটা দেখে আসবে, তাহলে অটোমেটিক পারবা। প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পরিচ্ছেদেরই ক্লাস দেওয়া আছে, ব্যাখ্যা লাইন বাই লাইন ব্যাখ্যা, এটা দেখে আসবে। এটা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে আসছে, এটা উত্তরটি হবে খ, রশ্মি। আচ্ছা, রশ্মি তো আর বলা যায় না, ধ্বনি বলার সময় এটা ই ভালো লাগে, তার কিন্তু তোমরা বোঝার জন্য তোমাদের বললাম। নয় নাম্বার হচ্ছে অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন কোনটি? অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন দেখো, এটা দেখলে পয়টা বোঝাই যায়, তালিবার ছয়শো বোঝা যায়, এটা কয়টা বোঝাই যায়, যে দেখলে চেহারা বোঝা যায় না, এটা হচ্ছে তোমার অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন। খ নাম্বার, তাহলে এটা বাংলা হবে খ প্লাস ম। দশ নাম্বার দেখো, আচ্ছা এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ আসে, কোনটি স্বচ্ছ যুক্ত ব্যঞ্জন উদাহরণ? দেখো এটা দেখে বোঝা যায় না, এটা দেখে বোঝা যায় না, এটা দেখে বোঝা যায় না, তার মানে এটা আছে ইয়চ্ছ, তার মানে এটা স্বচ্ছ। ক্লিয়ার? তাহলে এটা স্বচ্ছ যুক্ত ব্যঞ্জন, এটা কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে। তারপরে দেখো এগারো নম্বর, মৌলিক স্বর স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু, এই এই কোশ্চেনটা খুবই অনুমান, শুধু নাক দিয়ে বের হয়। আচ্ছা, মৌলিক স্বরধ্বনির উচ্চারণের সময় কি বায়ু কি হয়? নাক দিয়ে বের হয়। আচ্ছা, তাহলে এটা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আছে, লাইনটা দাগিয়ে রাখবো বই মূল বই থেকে। আচ্ছা, শুধু নাক দিয়ে বের হয়, ওকে। তারপরে দেখো বারো নম্বর, বারো নম্বর যেটা আছে আমাদের, বারো নাম্বার দেখো, নিচের কোন যুক্তব্যঞ্জনটি অস্বচ্ছ? তাহলে এটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সাল আছে, এটা হচ্ছে অস্বচ্ছ। যেমন এটা বয় দ বোঝা যায়, এটা জয় জ বোঝা যায়, এটা পয় তো বোঝা যায়, তাহলে এটা হচ্ছে অস্বচ্ছ, যেটা দেখে বোঝা যায় না, এটা হচ্ছে কর মদিরস্য। তেরো নম্বরটা দেখো, যেগুলো আমি স্টার্ট দিয়ে, এগুলো হচ্ছে তোমাদের টপ লেভেলের Suggestion, যেগুলো না পড়ে পরীক্ষা হলে যাবে না। বাংলা ভাষায় কোন স্বরবর্ণটির সংক্ষিপ্ত রূপ নেই? দেখো সিলেট বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে, বরিশাল বোর্ড বাইশ সালে আসছে, বাইশ সালেরটা দেখা লাগবে না, তুমি খালি চিন্তা করবা চব্বিশ সালে যেহেতু আসছে এটা পড়াই লাগবে। গ নাম্বার, এটা হচ্ছে কোনটি অবর্ণের কোনো নিজস্ব কি নাই, রূপ নাই, ক বর্ণের কোনো কান নাই। দেখো আকার আছে, রসিকার আছে, দীর্ঘিকার আছে, ওর কোনো কার নাই। চোদ্দ নাম্বার দেখো, যুক্তবর্ণ কয় রকমের হয়? যুক্তবর্ণ হয় দুই রকমের, একটা হচ্ছে স্বচ্ছ, একটা হচ্ছে অস্বচ্ছ। দেখো এই কোশ্চেনটা আসছে রাজশাহী বোর্ড তেইশ সালে আসছে। তারপরে পনেরো নম্বর দেখো, ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? উত্তরটা হচ্ছে খ, ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস হচ্ছে ফুসফুস। ক্লিয়ার? খুবই গুরুত্বপূর্ণ এরকম। তারপরে এটা এটা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটা আসছে। ক্লিয়ার? তারপর দেখো ষোলো নম্বরের প্রশ্নটা, মোট কয়টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ আছে? এটা যশোর বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে কোশ্চেনটা। তাহলে মোট কয়টির স্বর আছে? মোট দশটির, কারণ অবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নাই। সতেরো নম্বর হচ্ছে নিচের কোনটি কোনটি অস্বচ্ছ যুক্ত, যেটা আমরা দেখে বুঝতে পারবো না। দেখো এটা দেখে বোঝা যাচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছে, এটা কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন। তাহলে গেছে দিনাজপুর বোর্ড তেইশ সালে আসছে, ঠিক আছে। তারপরে আঠারো নম্বরটা জাস্ট এমনিতেই কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়ে মুখগহ্বরে কোথাও বাধা পায় না, এটা কোনো বোর্ডে আসে না, বাট পড়ে রাখো। তাহলে কোনটা কোথাও বাধা পায় না? স্বরধ্বনিগুলো কোথাও বাধা পায় না, ব্যঞ্জনধ্বনি বাধা কোথাও না কোথাও বাধা পায়। উনিশ নম্বর যেগুলো আমি রঙিন করেছি এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, আর যেটা আমি স্টার দিয়েছি পাশে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর দেখো উনিশ নম্বর, ধ্বনির প্রতীককে বলা হয় কি? ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এটা কুমিল্লা বোর্ড তেইশ সালে আসছে, এটা খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? যেগুলো গুরুত্বপূর্ণ আমি কিন্তু পাশে বললেইতেছি বোর্ডগুলো, তাহলে এরকমভাবে মনে রাখবা। তারপরে বিশ নম্বর দেখো, ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ বা হ্রস্ব চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? এটা হচ্ছে অধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়। কোন ধ্বনি? কারণ আমরা জানি প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে অ থাকে, ক অ আছে না, খ অ আছে, দেখো গ করে বাংলায় ক হসন্ত অ আছে প্লাস অ, তাহলে প্রত্যেকটা ব্যঞ্জনের শেষে সেটা অ আছে। মকে বাংলায় ম হসন্ত অ আছে, তার মানে এটা অধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়। তারপর দেখো একুশ নাম্বার, এই যুক্ত ব্যঞ্জনটাকে যদি আমি ভাঙি, বর্ণটি কোন বর্ণ দিয়ে গঠিত? এই যুক্ত ব্যঞ্জনটা কোন বর্ণ দিয়ে গঠিত? এটা মূর্ধন্য আর মধ্যাহ্ন। ঠিক আছে, যদিও প্রথমটার অংশে একটা হসন্ত হওয়ার কথা কেন দেয় নাই। এটা চট্টগ্রাম বোর্ড তেইশ সাল আসে। তাহলে এই যুক্ত ব্যঞ্জনের উত্তর হবে কত? গ। এটার যুক্ত ব্যঞ্জনের উত্তর কি? গ। আচ্ছা, তাহলে প্রথম পরিচ্ছেদ থেকে তোমাদের এই পাঁচ নাম্বার পরিচ্ছেদ দিয়ে তো তোমাদের যা ছাব্বিশ সালের শুরু, তোমরা এই প্রথম পাঁচ নাম্বার পরিচ্ছেদটা আজকে Suggestion দিলাম, পরবর্তীতে ছয় সাত এরকম ধাপে ধাপে দেবো। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।